জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষা আগামী 29শে জানুয়ারি থেকে শুরু হবে। আপনাদের পরীক্ষা যেদিন থেকে শুরু, পরীক্ষার যে উত্তরপত্রটা দেওয়া হবে সেখানে প্রথমেই থাকবে একটা OMR form. এই যে এরকম একটা OMR থাকবে, এই OMR খুব সুন্দর করে নির্ভুলভাবে আপনাকে ফিল আপ করতে হবে। এখানে যদি কোনো ভুল আপনি করেন তাহলে আপনার এই সাবজেক্টের রেজাল্ট আসবে না, আসতে অনেক প্রবলেম হবে। এজন্য এই OMR form পূরণ করার জন্য আপনার নির্দিষ্ট যে সময়টা দেওয়া হবে তার থেকে 5-10 মিনিট আগেই আপনার এই উত্তরপত্রটা দিয়ে দেওয়া হবে এবং ওই সময়টার মধ্যেই ফর্মটা ফিল আপ করার জন্য বলা হবে। আজকের ভিডিওতে আমি OMR form কিভাবে ফিল আপ করতে হবে নির্ভুলভাবে সেই পদ্ধতিটা আপনাদেরকে দেখিয়ে দেব, যাতে আপনার যখন পরীক্ষা দিতে যাবেন তখন এই ফর্মটা হাতে পেলেই খুব সুন্দর করে নির্ভুলভাবে ফিল আপ করতে পারেন। আর OMR ফর্মের পরবর্তী যে পেজটা থাকবে সেটি হচ্ছে কাভার পৃষ্ঠা। এই কাভার পৃষ্ঠা লেখার কিন্তু আলাদা নিয়ম রয়েছে। আমি এইটা নিয়ে আলাদা করে স্পেসিফিক একটা ভিডিও দিব, যেখানে আপনার প্রথমে কি লিখতে হবে, বিষয়ের নাম কি লিখতে হবে, বিষয়ের শিরোনাম কি লিখতে হবে, পত্র কোড, বিষয় কোড, পরীক্ষার তারিখ, এগুলো আলাদা আলাদা লেখার নিয়ম রয়েছে। যাই হোক, OMR form কীভাবে ফিল আপ করতে হয় সেটি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। প্রথমেই যেটা থাকবে সেটি হচ্ছে পরীক্ষার কোড থাকবে। OMR ফর্মের মধ্যে কি কি থাকবে আর পূরণ করার যে নিয়ম সেটি আমি একটু পর দেখাচ্ছি। পরীক্ষার কোড থাকবে। এই পরীক্ষার কোড আপনি কোথায় পাবেন? এই পরীক্ষার কোড আপনাদের রুটিনের মধ্যেই রয়েছে। এই যে এখানে দেখুন, পরীক্ষার কোড হচ্ছে 1101। এইটা আপনার এখানে কিন্তু OMR ফর্মের মধ্যে চারটা ঘর আছে, যেখানে 1101 এভাবে লিখতে হবে। এরপরে দেখুন রোল নাম্বার আছে। রোল নাম্বার আপনি কোথায় পাবেন? আপনার যে অ্যাডমিট কার্ড আছে, এই যে এরকম একটা অ্যাডমিট কার্ড আপনাকে দেওয়া হবে। যদি আপনি অ্যাডমিট কার্ডটা সংগ্রহ না করেন তাহলে কলেজ থেকে সংগ্রহ করে নেন, কারণ আপনার পরীক্ষা একদমই নিকটে। যাই হোক, এখানে কিন্তু আপনার রোল নাম্বার থাকবে, এই যে আপনার ছবি থাকবে, এটা নিচেই আপনার রোল নাম্বার এরকমভাবে থাকবে, যেখানে রোল নাম্বার যে কয়টা ডিজিট থাকবে এখানে ঘরও কিন্তু সেই কয়টাই থাকবে। এরপরে দেখুন আপনার রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে, সেই রেজিস্ট্রেশন নাম্বারটাও আপনি এখানে পেয়ে যাবেন। রোল নাম্বারের নিচেই রেজিস্ট্রেশন নাম্বার পেয়ে যাবেন। সেই রেজিস্ট্রেশন নাম্বার খুব সুন্দর করে এখানে লিখে দিতে হবে, কোনোভাবে ভুল করা যাবে না। যদি উপরের এই লিখতে ভুল করেন আপনি, তাহলে OMR যে এই যে আপনার বৃত্ত ভরাট করতে হবে, এখানে ভুল করা একদমই যাবে না। উপরে ভুল হলে সমস্যা নাই, কিন্তু বৃত্তগুলো খুব সুন্দর করে নির্ভুলভাবে পূরণ করতে হবে। এরপর হচ্ছে কোর্স বা পত্র কোড। এই যে পত্র কোড, এই পত্র কোড হচ্ছে আপনার যে বিষয়ের পরীক্ষাটা থাকবে ওই বিষয়ের পত্র কোড এখানে লিখতে হবে। যেমন আপনার যদি স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস সাবজেক্টের পরীক্ষাটা থাকে তাহলে এটার পত্র কোড হচ্ছে 1111 501। আমি এইখান থেকে দেখাই তাহলে ভালো বুঝতে পারবেন। এই যে 111501, এইটার পরীক্ষাটা 29 তারিখ হবে। আপনি এই দিনে এই সাবজেক্টের যে পত্রকোডটা আছে এই পত্রকোডের স্থানটাতে পত্রকোডটা লিখে দিবেন। আমি এটা কেটে দিই। তো এখানে আপনি সেই পত্রকোডটা লিখে দিবেন।
এই হচ্ছে মোটামুটি বিষয়। আর উপরে, একদম উপরে এখানে পরীক্ষার্থীর নাম, অর্থাৎ আপনার নাম যেটা আপনার অ্যাডমিট কার্ডে থাকবে, এই যে অ্যাডমিট কার্ডে আপনার নাম থাকবে, এই নামটা ঠিক যেরকম থাকবে এরকম আপনাকে ইংরেজিতে লিখতে হবে বড় অক্ষরের। সো সবগুলো বড় অক্ষরের দিতে হবে। তো এবার চলুন আমরা একদম প্র্যাকটিক্যালি দেখব যে আসলে এই OMR form কীভাবে ফিল আপ করতে হয়। উত্তরপত্রের মধ্যে যে OMR থাকবে ঠিক ওইটার একটা নমুনা আমি এখানে রেখেছি ওয়ার্ড ফাইলে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যেভাবে লিখছি ওইভাবে আপনিও লিখবেন। প্রথমেই আপনার নিজের নামটা লিখতে হবে, ইংরেজিতে লিখতে হবে, সবগুলো বড় অক্ষরের। সো আমি এখানে ধরে নিচ্ছি MD করিম আলী দিচ্ছি, সবগুলো কিন্তু বড় হাতের অক্ষরে হবে। সো এইভাবে আপনি লিখবেন করিম আলী, এভাবে লিখলেন। আপনার যে নাম আছে আপনি সেই নামটা দিবেন, এভাবে দিয়ে দিবেন। দেওয়ার পরে আরেকটা বিষয়, এখানে যে আপনার বল পয়েন্ট ব্যবহার করতে হবে, কালো কালির বল পয়েন্ট আপনি ব্যবহার করবেন, কারণ এখানে এইটাই বলে দেওয়া আছে যে অবশ্যই আপনাকে কালো কালির বল পয়েন্ট দ্বারা পূরণ করতে হবে। এই যে OMR form রয়েছে, তাহলে উপরের দিকে যেটা আছে আপনার নামটা আপনি এখানে ইংরেজিতে সবগুলো বড় অক্ষরের লিখে দেবেন। এরপরে আপনার OMR ফর্মের মধ্যে কাজ, সেটি হচ্ছে পরীক্ষার কোড। পরীক্ষার কোড কত আপনার? 1101। আমি কিন্তু আপনাদের পরীক্ষার কোডটা এখানে লিখেছি। এবার আপনি ফর্মটা ফিল আপ করার আগে আগে উপরেরগুলো আপনি লিখে নেবেন। এবার যদি মনে হয় যে আপনার ভুল হওয়ার সম্ভাবনাটা রয়েছে, তাহলে আপনি কি করবেন, একটু করে মার্ক করে দিবেন, যাতে আপনি পরবর্তীতে এই বৃত্তগুলো ভরাট করতে গেলে কোনো অসুবিধা না হয়। তো এই যে ওয়ানের নিচের দিকে দেখতে পাচ্ছেন যে এখানে প্রথমে রয়েছে 0, 1, 2, 3, 4, এইভাবে 9 পর্যন্ত রয়েছে। সো যেহেতু প্রথমে 1 রয়েছে, এখানে যদি 2 থাকতো তাহলে আমি 2 এর ঘরে যে এই যে বৃত্তটা রয়েছে এখানে ভরাট করতাম। যেহেতু 1 রয়েছে, প্রথমে 1-এর বৃত্তটা আমাকে ভরাট করতে হবে। তো আমি 1-এর বৃত্তটা ভরাট করলাম। এবার আমি এখানে জাস্ট দেখাচ্ছি কালো কালির বল পয়েন্ট দ্বারা আপনি এখানে বৃত্তটা ভরাট করে দিবেন। আমি এখানে কালোই দিয়ে দিচ্ছি, তাহলে আরও ভালো বুঝতে সুবিধা হবে। তো দেখুন এরকমভাবে বৃত্ত ভরাট করতে হবে। এরপরে কি আবারও 1 দিতে হবে। তো আবারও আমি 1 দিচ্ছি। এগুলো আসলে বৃত্তগুলো ভরাট হচ্ছে না, জাস্ট দেখাচ্ছি আর কি যে এইভাবে ভরাট করতে হবে খুব সুন্দর করে, বৃত্তের সাইডে যাতে কোনোভাবে না যায় বা এই বৃত্ত ভরাট করতে গিয়ে আপনার OMR ফর্মে অনেকে ছিঁড়ে ফেলে, এরকম করা যাবে না, ঠিক আছে। এরপরে দেখুন 0, তো 0 হচ্ছে প্রথমেই রয়েছে, আমি এটা বৃত্ত ভরাট করছি। এবার আবার 1। তো প্রথমে পরীক্ষার কোড যে বৃত্ত ভরাট করা প্রয়োজন আমি সেটা খুব সুন্দর করে করলাম। এবার হচ্ছে রোল নাম্বার দিতে হবে। রোল নাম্বারের এখানে আমি আবারও বলছি যে আপনার যে রোল নাম্বার সেটি আপনি অ্যাডমিট কার্ডের মধ্যে পেয়ে যাবেন। তো এই যে অ্যাডমিট কার্ড আছে, অ্যাডমিট কার্ডের মধ্যে থেকে আপনার রোল নাম্বারটা ঠিক যেভাবে দেওয়া আছে এইভাবে আপনি হুবহু সেরকমটা লিখবেন। যেমন এখানে 3টা 2 আছে, 4, তো রোল নাম্বারটা এইভাবে লেখার পরে এবার দেখুন বৃত্তগুলো ভরাট করতে হবে। তো প্রথমে আমার 2, প্রথমে 2 যেহেতু সেক্ষেত্রে এই নিচের দিকে 0 1 2 এইখানটাতে আমি এই বৃত্তটা ভরাট করব। যেভাবে বৃত্ত ভরাট করছি এইভাবে কিন্তু আপনার বৃত্তগুলো আপনি ভরাট করবেন, দেখে শুনে ভরাট করবেন। যেটা লিখবেন আপনি ওইটার নিচের দিকে আপনাকে বৃত্তগুলো ভরাট করতে হবে। যেভাবে দেখুন বৃত্তগুলো ভরাট করছি এইভাবে করবেন। আপনার রোল নাম্বার ভিন্ন হবে, যেটা থাকবে সেটা খুব সুন্দর করে দিবেন। যেমন এখানে 7 রয়েছে, 7টা কিন্তু অনেক নিচে রয়েছে, সো আমি এখানে 7 বৃত্ত ভরাট করলাম, আবারও 7, তো এটা আমি এখান থেকে বৃত্ত ভরাট করলাম। এবার হচ্ছে 4, 4-এর বৃত্ত ভরাট করলাম, এবার হচ্ছে 1। তো এইভাবে আপনার বৃত্তগুলো আপনি খুব সুন্দর করে ভরাট করে দিবেন। এরপর আবার রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে, অর্থাৎ আপনার আবার যে অ্যাডমিট কার্ড রয়েছে সেই অ্যাডমিট কার্ডটাতে যেতে হবে এবং এখানে যে রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া থাকবে ওইটা আপনি খুব সুন্দর করে লিখে দিবেন। রেজিস্ট্রেশন নাম্বার আপনার রেজিস্ট্রেশন কার্ডেও আপনি পাবেন অথবা অ্যাডমিট কার্ডের মধ্যেও আপনি পেয়ে যাবেন। যাই হোক, আমি এখানে একটা রেজিস্ট্রেশন নাম্বার উদাহরণ হিসাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেমন আমি 2 8, তারপর 7, তারপর দিব 6, তারপর দিব হচ্ছে 3, এরপর 1, এরপর দিব 6। আমি জাস্ট একটু দেখানোর জন্যই আমি এই রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়েছি, এটা কারো কোনো রেজিস্ট্রেশন নাম্বার না। এবার দেখুন 2-এর স্থানটাতে 2-এর যে ঘরটা রয়েছে এইখানে আমি বৃত্ত ভরাট করলাম। এবার হচ্ছে 8, একদম নিচের দিকে গেলে 8 পেয়ে যাবেন, এখানে বৃত্ত ভরাট করবেন। এরপরে এখন দেখুন 7 রয়েছে, 7 হচ্ছে 8-এর আগে। এরপরে দেখুন আবার রয়েছে 6, এভাবে বৃত্তগুলো ভরাট করতে হবে। এরপরে 3, কোনোভাবেই কিন্তু ভুল করা যাবে না। আর যদি কারো ভুল হয়েও যায় টেনশন করার কিছু নেই, কারণ অনেক সময় ভুল হতেই পারে। তবে যে কোনো একটা ভুল হলে কোনো সমস্যা নাই, দুইটাই ভুল করলে কিন্তু অসুবিধা হবে, কারণ রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার যে কোনো একটাতে ভুল করলে আপনার কোনো অসুবিধা হবে না। কিন্তু যদি আপনি রোল নাম্বারেও ভুল করেছেন, রেজিস্ট্রেশন নাম্বারেও ভুল করেছেন, তাহলে কিন্তু আপনার সমস্যা হবে। তখন দেখা যাবে যে আপনার রেজাল্ট আসতে অনেক সমস্যা হবে। যাই হোক, এরপরে দেখুন 6 দিতে হবে, এভাবে 6 দিবেন। এরপরে 9, একদম লাস্টে 9 রয়েছে। আর ঠিক এরকম একটা OMR form আপনাকে দেওয়া হবে যেরকমটা আপনাদেরকে দেখাচ্ছি। এরপরে হচ্ছে আবার 7, 7 আমাকে খুঁজে বের করে দিতে হবে। এরপরে আবার দিতে হবে 5, তারপরে দিতে হবে হচ্ছে 0। তো এইভাবে আপনার বৃত্তগুলো খুব ভালো করে ভরাট করবেন। তো এগুলো দেওয়ার পরে এরপরে হচ্ছে কোর্স বা পত্রকোড। এই পত্রকোডটা আপনার যেটা বললাম যে যে সাবজেক্টের পরীক্ষা যেই দিন থাকবে ওই সাবজেক্টের পত্রকোড আপনাকে দিতে হবে। যেমন আমি যদি এখানে একটা সাবজেক্ট, এখানে যদি আমি ধরে নিচ্ছি যে ইতিহাস সাবজেক্টের পরীক্ষাটা আছে, ইতিহাস সাবজেক্টের যে বিষয় কোডটা আছে সেটি হচ্ছে 111503। তো আমি এটা এখন লিখে দিব 111503।
এই যে পত্রকোড এটা ভিন্ন হবে, যে সাবজেক্টের পরীক্ষা যেদিন থাকবে ওইটার পত্রকোড আপনাকে এখানে লিখতে হবে। এরপরে দেখুন আমি শূন্যটা বৃত্ত ভরাট করব, এখান থেকে আগের অবস্থানে যাচ্ছি, এই যে একের এইখানটাতে এই বৃত্তটা ভরাট করব, তারপর আবার এইটা একদম সিম্পল বিষয়, আপনি পারবেন, কোনো অসুবিধা হবে না। এখান থেকে 5, এটা বৃত্ত ভরাট করলাম, এবার 0, এরপরে 3, সরি এটা 3, ওকে। সো এইভাবে আপনার এই যে OMR form রয়েছে এই ফর্মটা ফিল আপ করে নিতে হবে। এই হচ্ছে কাজ, এইটুকু কাজই আপনার করতে হবে শুধু OMR ফর্মটা ফিল আপ করার জন্য। এরপর নিচের দিকে আরও কিছু ফর্ম থাকবে, এরকম OMR form থাকবে, যদিও সেগুলো আপনাদের জন্য না, এটা হচ্ছে নিচের দিকে যেগুলো থাকবে এগুলো শিক্ষকরা করবে, উপরের যেটা থাকবে এটা আপনাদের তথ্য, এখান থেকে এইটা কেটে নিবে, OMR এর এই যে অংশটা আছে এই অংশটা কেটে নিবে যারা দায়িত্বে থাকবেন তারা, আর নিচের এই অংশটা থাকবে আপনার উত্তরপত্রের সাথে, ঠিক আছে। ওইটা পরবর্তীতে যারা শিক্ষকরা থাকবে, যারা দেখবে খাতা, তারা ওই বৃত্তগুলো ভরাট করবে। আর অনেক সময় দেখা যায় যে অনেকে লুজ শিট নিয়ে থাকে, যদি লুজ শিট আপনি নেন সেক্ষেত্রে এই যে আপনার উত্তরপত্রটা দেওয়া হবে এইটার একেবারে ব্যাক সাইডে ওইখানে দেখবেন যে অতিরিক্ত উত্তরপত্র নেওয়ার নিচের দিকে বেশ কয়েকটা অপশন দেওয়া থাকবে, ওইখানে আপনার যে উত্তরপত্র আপনি নেবেন সেটার আলাদা একটা সিরিয়াল থাকবে, এই যে এখানে সিরিয়াল দেওয়া থাকবে, যদিও আমি এখানে সিরিয়ালটা দেখাই নাই, কিন্তু ওই যে অতিরিক্ত যে উত্তরপত্র আপনি নেবেন ওইখানে কিন্তু সিরিয়াল থাকবে, যে সিরিয়াল থাকবে ওইটা শুধু আপনাকে এন্ট্রি করতে হবে, ওইখানে উঠাই দিতে হবে, এইটুকু শুধু কাজ। আর যে উত্তরপত্রটা নেবেন এটার সাথে অ্যাটাচড করে দিবেন, সেক্ষেত্রে সুতা ব্যবহার করে জাতীয় বিশ্ববিদ্যালয়। তো এই হচ্ছে মোটামুটি OMR form fill up করার পদ্ধতি, যেটা আপনাদেরকে দেখালাম। এই ফর্ম পূরণ করতে যার যদি কোনো প্রবলেম হয়, যদি দেখা যায় যে কোথাও ভুল হয়েছে, কাটাকাটি করা যাবে না, ছেঁড়া কাটা করা যাবে না, ভুল হলে কোনো সমস্যা নাই। রেজিস্ট্রেশন নাম্বারে যদি ভুল হয় কোনোভাবে, আপনি একটা বৃত্ত ভরাট করতে গিয়ে দুইটা বৃত্ত ভরাট করলেন একই লাইনে, এটা অনেক সময় হয়ে যায়, কিন্তু সমস্যা নাই, এগুলোতে কোনো প্রবলেম হবে না। যেটা সঠিক, যেটা বৃত্ত ভরাট করার দরকার ওইটা বৃত্ত ভরাট করবেন। যদি রেজিস্ট্রেশনে ভুল হয় রোল নাম্বার দিয়ে আপনার রেজাল্ট আসবে, যদি রোল নাম্বারে ভুল হয় রেজিস্ট্রেশন দিয়ে আপনার রেজাল্ট আসবে, কোনো সমস্যা নাই। যে কোনো একটা ভুল হলে সমস্যা নাই, কিন্তু দুইটা ভুল করা যাবে না, মনে রাখতে হবে। সো OMR form পূরণ করার সময় সতর্কতা অবলম্বন করতে হবে, দেখে শুনে ফিল আপ করতে হবে। এ ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।